الصلاة خير من النوم.
1962 সাল চারিদিকে আইয়ুব খানের শিক্ষা সংকোচন নীতি বাতিলের দাবিতে শিক্ষা আন্দোলনে দেশ উত্তাল। এরই মাঝে জন্মগ্রহণ করেন নাটোরের গণমানুষের নেতা এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের নলডাঙ্গায় কাজীপুর গ্রামে বিখ্যাত তালুকদার বংশে জন্মগ্রহণ করেন তিনি। তিনি 9 ভাই বোনদের মধ্যে সর্বকনিষ্ঠ। বাবা ডক্টর নাসিরউদ্দিন তালুকদার পেশায় ছিলেন একজন চিকিৎসক এবং জনগণের আত্মসেবায় নিয়োজিত একজন সর্বমহলের সম্মানী ও গ্রহণযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি তৎকালীন সময়ে 36 বছর চেয়ারম্যান হিসেবে জনগণের সেবা করেন। বাবার রাজনৈতিক কর্মকাণ্ড আর সাহচর্যে এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ছোটবেলা থেকেই রাজনীতির হাতেখড়ি। রাজনীতি তার রক্তে, মানুষের পাশে থাকা তার পিতার আদর্শ। তিনি শিক্ষা জীবন শুরু করেন তৎকালীন নাটোর জিন্নাহ স্কুল থেকে। এরপর নবাব সিরাজউদ্দৌলা কলেজে পড়ার সময় ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে পড়েন। 7 নভেম্বর 1977 সংগঠিত সিপাহী জনতা বিপ্লবে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ছাত্র হিসেবে সক্রিয় অংশগ্রহণ করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 সালে ছাত্রদল প্রতিষ্ঠা করলে রুহুল কুদ্দুস তালুকদার দুলু প্রথম সারিতেই ছাত্রদলে যোগদান করে বিএনপির রাজনৈতিক আদর্শ বুকে ধারণ করে রাজপথে পা রাখেন। দুলু রাজনীতির পাশাপাশি ল পাশ করেন এবং সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দুলু মারাত্মকভাবে জখম হন। নাটোর জেলাসহ সমগ্র রাজশাহী বিভাগের বিএনপির সাংগঠনিক শক্তি সুসংগঠিত করতে দুলু বিশেষ ভূমিকা পালন করেন। নাটোর 2 আসনের সর্বাত্মক জনগণ এম দুলুকে গণমানুষের নেতার আসনে বসিয়ে তার নেতৃত্ব গ্রহণ করে নেয়।
নাটোরের আপামর জনতা 1996 ও 2001 সালে প্রত্যক্ষ ব্যালটের মাধ্যমে এম দুলুকে নাটোর 2 আসনের সংসদ সদস্য মনোনীত করে। তিনি 2001 সালে বিএনপি সরকারের প্রথমে এলজিইডি উপমন্ত্রী এবং পরে ভূমি উপমন্ত্রী হিসেবে জনগণের সেবার সুযোগ পান। তিনি পরপর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে নাটোরের জনগণের কল্যাণে কাজ করেছেন নিরলস। তিনি সংসদ সদস্য থাকা অবস্থায় নাটোর পৌরসভার সেবার মান উন্নয়নে 1999 সালে পৌরসভাকে ক শ্রেণীতে মান উন্নয়ন করেন। নাটোর সহ রাজশাহী বিভাগকে রাজধানীর সাথে যোগাযোগ সহজ করতে বনপাড়া সিরাজগঞ্জ সড়ক নির্মাণে সংসদ সদস্য হিসাবে এম দুলু বিশেষ ভূমিকা রাখেন। আলতির বিলের মধ্যে দিয়ে পাটুল থেকে খাজুরা দীর্ঘ 7 কিলোমিটার সড়ক বদলে দিয়েছে খাজুরা ইউনিয়নের জীবনযাত্রা। দেশের প্রথম এ ধরনের সড়ক নির্মাণ করে খাজুরা ইউনিয়নের জনগণের দুর্ভোগ দূর করেছেন এম দুলু। পরবর্তীতে এই সড়কটি মিনি কক্সবাজার নামে একটি পর্যটন কেন্দ্র হিসেবে জেলা ও জেলার বাহিরে জনপ্রিয় হয়ে ওঠে। নাটোরের জনগণের আর্থসামাজিক উন্নয়ন এবং বেকার সমস্যা দূর করার লক্ষ্যে নাটোরের গণমানুষের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু প্রাণ, মিল্কভিটা, কৃষিয়ান, পার্টেক্স গ্রুপের মতো বহুজাতিক কোম্পানি সমূহের কারখানা নাটোর স্থাপনে অগ্রণী ভূমিকা রাখেন, যার জন্য নাটোরবাসী তার কাছে কৃতজ্ঞ। নাটোরে গ্যাস লাইন আনয়নে রুহুল কুদ্দুস তালুকদার দুলুই প্রথম পদক্ষেপ গ্রহণ করেন, কিন্তু পরবর্তী সময়ের আওয়ামী সরকারের অনির্বাচিত এমপির অদক্ষতায় গ্যাস লাইন নাটোরের উপর দিয়ে নিয়ে গেলেও নাটোরের জনগণের কোনো কল্যাণ হয়নি। অ্যাডভোকেট দুলু নাটোরের মানুষের বিনোদনের জন্য নাটোর স্টেডিয়ামের সামনে পার্ক নির্মাণ করেন, যা শিশু ও সকল বয়সের মানুষের একমাত্র বিনোদন কেন্দ্র। অথচ গণমানুষের নেতাকেই জনগণ হতে বিচ্ছিন্ন করার জন্য বারবার রাজনৈতিক প্রতিহিংসা ও নির্যাতনের শিকার হতে হয়েছে। দশম নির্বাচনের প্রাক্কালে জনবিচ্ছিন্ন করতে 2012 সালে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে মিথ্যা মামলায় কারাগারে যেতে হয়। 2018 সালে নির্বাচনের পূর্বে ফ্যাসিস্ট সরকার দুলুকে গুম করার চেষ্টা করে। তাকে তুলে নেওয়া মিডিয়া কাভারেজ পেলে পরে গ্রেপ্তার দেখানো হয়। 18 সালের নির্বাচন দিনের ভোট রাতে করার জন্য একদিকে দুলুকে গুমে ব্যর্থ হয়ে গ্রেপ্তার করে কারাগারে দেয়, অন্যদিকে তার সহধর্মিণীর উপর বর্বরোচিত হামলা হয়। 2023 সালের নির্বাচনের পূর্বেই দুলুকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয় এবং রিমান্ডে নেওয়া হয়।
ফ্যাসিস্ট সরকার শুধু দুলুকেই নয়, তাহার সহধর্মীকেও গ্রেপ্তারি পরোয়ানা দেয়। মৃত আত্মীয়র জানাজা পড়তে দেয়নি, ভাতিজির বিয়েতে অংশগ্রহণ করতে দেয়নি, অসুস্থ স্বজন কর্মীর সাথে দেখা করতে দেয়নি, পরিবারের সদস্যদের ব্যবসা বাণিজ্য বাধা, তার বাড়িতে একাধিকবার সশস্ত্র হামলা হয়েছে, বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুট করা হয়েছে। গত 17 বছর অন্যান্য বিএনপি কর্মীর মতো দুলু ও তার পরিবারের সদস্যদের জুলুমের শিকার হতে হয়েছে। ষড়যন্ত্র, জেল, জুলুম, রাজনৈতিক প্রতিহিংসা, মিথ্যা অপপ্রচার করার পরেও ছুটে চলেছেন তিনি গলি থেকে গলি, পথ থেকে রাজপথ, কারণ তিনি গণমানুষের নেতা।